সবার দিকে তাকান তো, সবাই সবার দিকে একবার তাকান, ঘুরে দেখেন। If I'm not making any mistake, আমার দিকে এবার তাকান। যদি আমার কোনো ভুল না হয় অবজারভেশনে, আমার মন বলছে আজকের মাহফিলে 95% আপ, 95% যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন। সবাই পড়ুন আমিন। আমি আসলে যুবকদের কষ্ট বুঝি ভালো, যুবকরা আমার একটু বোঝে ভালো। আমি আবার যুবকদের পক্ষে একটু কথা বেশি বলি, অলওয়েজ বলার ট্রাই করি, কারণ আমি let me talk, আমি বিশ্বাস করি এই জাতিকে পরিবর্তন করতে চাইলে, এই সমাজ পরিবর্তন করতে চাইলে, এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চাইলে প্রথমে যুবকদেরকে ইসলামের পক্ষে হয়ে কাজ করতে হবে। আচ্ছা বলেন তো, এই দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? কারা করলো স্বাধীন?
যুবকরা।
এই কলিজার টুকরা যুবকরা জীবনের তাজা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে, ঠিক কি না? ও কুড়িগ্রাম তো আমাদের রংপুর মধ্যে পড়ে নাকি? রংপুর বিভাগ না আমাদের? আর কুড়িগ্রাম হচ্ছে জেলা, কথা ঠিক আছে? আপনি দেখেন এই দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সূচনা শুরু হয়েছে রংপুরের জমিন থেকে কুড়িগ্রামের ভাইরা। অতএব কুড়িগ্রামকে মাইনাস করে কথা বলা যাবে না। আর আমি খুব খেয়াল করেছি এই রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, যতগুলো এই জেলাগুলো আছে রংপুরের মধ্যে পড়ে, আমি খুব খেয়াল করেছি, মিডিয়া আমার সামনে আছে, এটা আমি গতকালও বলেছি, এদিকের ছেলেপেলে আসলে সবগুলো বাঘের বাচ্চা যুবক ভাইরা, কাউকে ভয় পায় না। আমি অবাক হয়ে যাই এবং একটা বিষয় অবাক লাগে যে রাত 12টা বেজে যায়, 12:30 বেজে যায়, যুবকরা চুপচাপ বসে বসে ওয়াজ শোনে। এটা অন্য জায়গায় পাওয়া খুবই মুশকিল, যেটা কুড়িগ্রামে পাওয়া যায়, রংপুরে পাওয়া যায়, নীলফামারীতে পাওয়া যায়, ঠাকুরগাঁয়ে পাওয়া যায়, সব জেলায় পাওয়া যায়, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, পড়েন সবাই আমিন। আমি বেশি কথা ভূমিকায় বলতে চাই না, মূল কথায় ফিরে যাব, তবে তার পূর্বে কিছু কথা বলতে চাই আমি আমার দেশ নিয়ে, মাতৃভূমিকে নিয়ে। আমি প্রথমেই সবাইকে জিজ্ঞেস করতে চাই একটা কথা, সবাই জবান খুলে উত্তর দিবেন। বলেন, আমাদের দেশের নাম কি? মাশাআল্লাহ। আবার বলেন, দেশের নাম কি? বাংলাদেশি হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সবাই পড়েন দিল থেকে আলহামদুলিল্লাহ। আমি দেখতে পাচ্ছি আমার দেশকে অন্ধকারচ্ছন্ন করবার জন্য আমার দেশের স্বাধীনতাকে খুবলে খুবলে খাওয়ার জন্য কিছু তথাকথিত দল পেছনে লেগেছে। যুবক ভাইরা, তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম না হোক, তারা চায় তাফসির মাহফিলগুলো সুন্দর করে বাস্তবায়ন না হোক, তারা চায় আল্লাহর জমিনে নাস্তিকতাকে কায়েম করতে। আমরা বলি একটা কথা, যতক্ষণ পর্যন্ত আমার দেহে এক ফোঁটা তাজা রক্ত আছে, আল্লাহর জমিনে নাস্তিক্যবাদকে আমার ঠাঁই দিতে পারবো না। কুড়িগ্রামের ভাড়া আমার। যেহেতু দেশটা স্বাধীন হয়েছে, এখন একটা সরকার আমরা পেয়েছি, এটা সাময়িক সময়ের জন্য, এটা অলওয়েজের জন্য নয়। আগামীতে নির্বাচন হবে এই দেশে, আবার হবে সেই নির্বাচন। তবে দুইটা দাবি করতে চাই সবাইকে আমার সামনে সাক্ষী রেখে, অনেকগুলো মিডিয়া আমার দিকে ক্যামেরা করে আছে, আমি বলবো বাঘের মতো রেসপন্স করবেন, বাঘের মতো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আশা রাখছি আপনারা সবাই আমার সঙ্গে একমত হবেন। আগামীতে নির্বাচন হবে, আমাদের মুসলমানদের কলিজার দাবি, আমাদের দিলের কথা, আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের দেশে নারী নেতৃত্ব দেখতে চাই না, চাই না, চাই না। দ্বিমত না একমত? দুই, শুধুই যে পুরুষ চাই ব্যাপারটা এরকম নয়। আবারও বলছি, শুধুই যে পুরুষ চাই, it's exactly not like that. আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে চাই যিনি একই সময়ে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখেন এবং প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি তার যোগ্যতা, তার কাবিলিয়ত, তার সালাহিয়ত, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি এতটা যোগ্যতা সম্পূর্ণ হবে। একটা কথা বোঝাই বলতে চাই, এই জমিনে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে, শান্তি কায়েম হবে না। কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, দেখবেন কাল থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আর একটু বুঝায় বলি। এই ভাইজান দাড়িওয়ালা, আপনি দাঁড়ান তো আমার প্রিয় ভাই, এই যে আমার ভাইজান, কলিজার ভাই, মাশাআল্লাহ, আমার প্রিয় ভাই কেন সুন্দর লাগছে। ভাই আপনার নাম কি ভাইজান? নূর ইসলাম, রবিউল ইসলাম, মাশাআল্লাহ। প্রিয় ভাইকে কি দেখা যায়? আমার রবিউল ভাই দাঁড়িয়েছে, দাড়িওয়ালা ইসলামিক ভাই আমার। মনে করেন যে আজকে রবিউল ভাইয়ের আমি ডান পা কেটে ফেললাম, একদম এক কোপে নামায় ফেললাম। ভাই বসেন। এখন কুড়িগ্রামের চান্দামাদের যুবকরা আমাকে ঠাস করে ধরেছে, হুজুর আসছেন ওয়াজ করতে, ঠ্যাং ভাঙলেন কেন আপনি? ধরে আমাকে দিয়ে দিল রংপুর।